নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা সবজি কেটে নিয়েছি, কুমড়ো, পেঁপে, বেগুন, আলু আর সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাই মেন, একটু বেশি করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, এখনও নুন হলুদ মাখানো হয়নি। এই সব কিছু দিয়ে একটা ঘ্যাট রান্না করে আপনাদের দেখাবো। সজনে ডাঁটার ঘ্যাট বস করার জন্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি, তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছে নুন আর হলুদ মেখে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে ফেলবো। এবারে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। এই যে ফোড়নটা খুব ভালো ভাজা হয়ে যাচ্ছে। এবার একটা কাঁচা লঙ্কা দিলাম, একটা তেজপাতা, খুব সামান্য। এবার এই সবজিগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। পেঁপে দিলাম, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো, এবার দিয়ে দিচ্ছি আলু। খুব ভালো করে আলুটাকে একটু ভেজে নিই, আলু কুমড়োটাকে, তারপরে বাকি সবজিগুলো দেব।
আলু, কুমড়ো আর পেঁপেটা ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা আর বেগুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই তরকারিতে বেশি মশলা চলে না, খুব কম মশলা দিয়ে এই তরকারিটা রান্না হবে এবং খেতে খুব সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম, কারণ এই এই তরকারিতে একটা বড় কাঁচা লঙ্কা দিয়েছি। সামান্য ঝাল দিলাম, বেশি ঝাল ভালো লাগে না। কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি জল।
তরকারিটা একদম ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে কম করে ঢাকা দিয়ে রান্না করব। গ্যাসটা কম করে দিলাম, একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন পাঁচ ছ মিনিট খুব কম আছে রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। প্রায় পাঁচ ছ মিনিট গ্যাস কমিয়ে রান্না করলাম। এবার ঢাকাটা খুলছি। সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি, কেন কুমড়ো দেয়া আছে, একটু মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে, চিংড়ি মাছ দিয়েছি যে যেহেতু, আর দু মিনিট এখন ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হালকা সিদ্ধ হয়ে যাবে। যার ঝাল খেতে ভালো লাগবে সে মেখে খাবে। ঢাকাটা দিয়ে দিলাম, দু মিনিট পরে আসছি। রান্না করলাম আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করে গরমের দিনে গরম ভাতে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।